আসসালামু আলাইকুম। প্রতারক দেশি আর প্রতারিত হয়েছেন বিদেশি প্রবাসী। একজন প্রবাসী দেশি একজন মহিলা প্রতারকের মাধ্যমে প্রতারিত হয়েছেন। সুন্দর একটা গল্প, সুন্দর কয়েকটা কথা। এই গল্পটা অনেকের জীবনের সাথে মিলে যাবে। অনেক প্রবাসী এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক প্রবাসী, অনেক বাংলাদেশি এইভাবে প্রতারণার ফাঁদে পড়েছেন। ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে এই প্রবাসী কিভাবে প্রতারিত হয়েছেন, একটু মজার গল্পটা শুনে রাখেন, ভালো লাগবে, কাজে লাগতে পারে আপনার। আপনার না লাগলেও আপনার পরিবারের কারো লাগবে। এই প্রবাসী ভাই এমু ব্যবহার করেন, এই প্রতারক চক্র তাকে বেছে নেয়। এরা কিন্তু প্রবাসীদের খোঁজে, এদের প্রবাসীদের ফাইল আইডি খোঁজে, খুঁজে খুঁজে বের করে কাকে ঘায়ল করা যায়। এক মাস, দেড় মাস, দুই মাস সময় নেয়, এই সময়ের মধ্যে তাকে ঘায়েল করে ফেলবে, তাকে প্রতারিত করে ফেলবে। এনিহাউ এইভাবে প্রতারিত হয়েছেন। কিভাবে দেখেন, ওনার এমুতে এই মহিলা প্রতারক হাই পাঠায়, লেখে হাই, এরকম লেখে। তখন উনি হাই দেখে উনিও হাই লিখেছেন, কেমন আছেন? ভালো আছে। আপনি কেমন আছেন? ভালো আছে। আপনি কে? আমি কে? এই আপনি কে আমি কে কথা বলতে বলতে তার সাথে একটা সম্পর্কের সৃষ্টি হয়। এই সম্পর্কটা একসময় ভালোবাসায় পরিণত হয়, ভালোবাসার সম্পর্ক জড়িয়ে যায়। এই ভালোবাসতে বাসতে একসময় তাকে বিয়ের প্রস্তাব দেয়। এই মেয়ে তাকে বিয়ের প্রস্তাব দেয়, মহিলা প্রতারক বিয়ের প্রস্তাব দেয়, সেও রাজি হয়। কেন রাজি হয়? এই মহিলা বলে তার যে বাড়ি, যে শহরের নামটা আমি বলছি না, তার বাড়ি শহরে, একটা শহরের নাম বলেছে, জেলা শহর, সেখানে তার দশ শতাংশ তার নিজের নামে জায়গা আছে, তার বাবা আছে, তার বাবা অসুস্থ, একটা ভাই বিদেশ থেকে লেবানন। এই হচ্ছে তার সংসার। বিয়ে হয়েছিল, তার স্বামী মারা গেছে, এখন সে বিধবা অবস্থায় বাড়িতে আছে, তার বয়স পঁয়ত্রিশ। এখন এই কথাগুলো শুনে, মানে কথাবার্তার এক পর্যায়ে সেই মেসেজগুলো পেয়ে যায় প্রবাসী ভাইটা। প্রবাসী ভাই তার এই দশ শতাংশ জায়গার লোভে পড়ে যায় সেই শহরের। আদৌ তার এক শতাংশ জায়গা নাই। তার মোবাইলের যে পিকচার, তার যে প্রোফাইলের যে পিকচার, এই পিকচার দেখেই, এই মহিলা প্রতারকের পিকচার দেখেই এবং তার দশ শতাংশ জায়গার কথা মনে করে নিজের দখলে নেওয়ার চিন্তা করে সে তাকে বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। বলল যে ঠিক আছে, আমি দেশে আসবো আগামী ছয় মাস পরে, আসে এসে আসার পরে আমি বিয়ে করবো তোমাকে। এরকম একটা খেলা চলতে থাকে। শুধুমাত্র এই মোবাইলে লেনদেন, কথাবার্তার লেনদেন, পাশাপাশি মাঝে মাঝে ভিডিও কলে কথা বলেন, এতটুকুই সম্পর্ক, এখানে শেষ না। হঠাৎ একদিন এই প্রতারক মহিলা তাকে ফোন করে বলে যে আমার বাবা মুমূর্ষু অবস্থা, মারা যাওয়ার অবস্থা, তাকে ইন্ডিয়া নিয়ে যেতে হবে, প্রায় সাত থেকে আট লাখ টাকা খরচ হবে, আমি অলরেডি পাঁচ লাখ টাকা ম্যানেজ করেছি, তুমি যদি কিছু পারো আমাকে হেল্প করো। তখন এই যে ভালোবাসা মানুষ বিয়ে করবে ছয় মাস পরেই, তার ওই শহরের জায়গাটা সে নিয়ে পেয়ে যাবে।
এই লোভে সে কি করলো, তাকে দুই লাখ টাকা পাঠিয়ে দিল। এই দুই লাখ টাকা পাইয়ে তা আসলে তার, সে কিন্তু প্রতারক, তার কিছুই নাই, তার ব্যবসায়ীটা তার কোনো পরিচয় নাই, বংশ পরিচয় নাই। যাই হোক, তাকে দুই লাখ টাকা পাঠায়। এই দুই লাখ টাকা পাঠার এক মাসের মধ্যে আর একটা স্বপ্ন দেখে। আর একটা স্বপ্ন কি দেখলো, যে আমার ভাই যে বলছিলাম তোমাকে লেবাননে থাকে, এই ভাইটা মারা গেছে ওখানে, ওখান থেকে তার লাশ আনতে হবে বাংলাদেশে, এখন কিছু টাকা লাগবে, এখন আমার তো টাকা পয়সা সব খরচ হয়েছে, বাবার পিছনে সব টাকা খরচ হয়ে গেছে, এখন তো টাকা নাই, তুমি কিছু হেল্প করো। এই ছেলে আবার তাকে পঞ্চাশ হাজার টাকা দেয়, অর্থাৎ টোটাল আড়াই লক্ষ টাকা দিয়ে দিল। দেওয়ার পরে এই মেয়ে এখানে ক্ষান্ত না, সর্বশেষ তার কোপ হচ্ছে, সর্বশেষ কোপ মাল কোথায়? এই যে ছেলেটা ভিডিও কলে যখন কথা বলেছে, স্যান্ডো গেঞ্জি গায়ে ছিল, এই গেঞ্জি গায়ে দেওয়া অবস্থায় তার স্ক্রিনশট করে, ভিডিওটা স্ক্রিনশট করে রাখে। এই স্ক্রিনশটটা যেভাবে হোক, তথ্য প্রযুক্তির মাধ্যমে যেভাবে হোক এই ভিডিওটা সে মেকিং করে তার আত্মীয় স্বজনের দেখানোর জন্য প্রস্তুতি নেয়। যে বলছে, প্রথমত তাকে পাঠায় যে এই যে তোমার ছবিটা, এই ভিডিওটা আমি তোমার স্ত্রীর মোবাইলে পাঠিয়ে দেবো, এই ভিডিওটা তোমার বাবার মোবাইলে পাঠিয়ে দেবো, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবার আইডি আমার কাছে আছে, সবার কাছে আমি পাঠিয়ে দেবো, যদি তুমি আমাকে পাঁচ লাখ টাকা না দেবো। আবার পাঁচ লাখ টাকার ফাঁদ পেতে গেল, পেতে ফেললেন। তখন তার মাথায় টনক নড়ে, এ আমি কি করলাম। এই ধরনের ফাঁদে অনেকে পড়েছেন, ছবির লোভে, টাকার লোভে। লোভ থাকা ভালো, অতিরিক্ত লোভ কখনোই কল্যাণ বয়ে আনে না। কেন ভাই এটা করতে যাবেন, কেন করতে যাবেন এটা? আপনি যে বিদেশ গেছেন, যাওয়ার সময় আপনার ল্যাংটাকালের অনেক বন্ধু ছিল, একসাথে গলা গলা ধরে ধরে বাজারে গিয়েছেন, তার সাথে কি আপনি একবার কথা বলেছেন? মাসে একবার কথা বলেননি। আপনার মাকে রেখে গেছেন, মার সাথে কয়দিন কথা বলেছেন? আপনার স্ত্রীর সাথে কখন কত কয়বার ভিডিও কলে কথা বলেছেন? আপনার আত্মীয় স্বজন তাদের সাথেও কথা বলেননি। কেন? সে তাকে আপনি চিনেন না, তাকে জানেন না, তার বাড়িঘর জানেন না, কোনো সম্পর্ক নেই তার সাথে আপনার। শুধুমাত্র তার কি দেখছেন আপনি? ছবিটা দেখেছেন, তার ছবি, বাস্তব ছবি দেখেন নাই, তার প্রোফাইল পিকচারটা আপনি দেখেছেন। আর যখন তার সাথে আপনার সাথে কথা বলে তখন মেকআপ করে সুন্দর করে আপনাকে আপনার তার ফিগারটা প্রদর্শন করে, তখন দেখেছেন। আর বাকি তো কিছুই জানেন না তার সম্পর্কে, অথচ তার প্রেমে পড়ে গেছেন আপনি। শুধু তার প্রেমে পড়ে নাই, আপনি পড়েছেন তার টাকার লোভে, তার জায়গার লোভে, তার রূপের লোভে। এটা আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে, এটাই এটাই স্বাভাবিক। এই ধরনের এই ধরনের ফাঁদে অনেকেই পড়েছেন, অনেকে পড়েছেন। আর বাকি দিনগুলোতে যাতে কেউ ফাঁদে পড়তে না হয় সে কারণে আজকে ভিডিওটা করা, জাস্ট আপনাদেরকে মনে করে দেওয়া। অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হইতে পারে। এই না জানা মানুষগুলোর জন্য এই ভিডিওটা জানা দরকার। সেক্ষেত্রে যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করবেন, আপনার শেয়ার মাধ্যমে ওই লোকগুলো জেনে যাবে, এখান থেকে সতর্ক হবে। অনেকেই জানেন, শুধুমাত্র মনে করে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। এখান থেকে বেরিয়ে আসতে হলে অবশ্যই অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতন হইতে হবে। আপনার আমার সতর্কতা, আপনার আমার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।